আজকের ব্লগটি থাকবে বইমেলা নিয়ে। আমরা বইমেলা সবাই ঘুরতে গিয়েছিলাম, কে কে গিয়েছিলাম, কিভাবে গেলাম আর কেমন এনজয় করলাম সব মিলিয়েই থাকবে আজকের ব্লগটি। আশা করি আপনারা সবাই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি Tamima Akter Tanisa পেজ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের দিনে আমরা সবাই বইমেলাতে গিয়েছিলাম। তো বইমেলাতে যাওয়ার জন্য আমাদের আমরা সবসময় বুড়িগঙ্গা নদী দিয়েই যাই, কারণ নদীর পাশে আমাদের একদম কাছে হয় আর কি। রিক্সা দিয়ে নয়াবাজার ব্রিজের ওদিক দিয়ে গেলে অনেক জ্যাম পড়ে, কিন্তু নৌকা দিয়ে গেলে ভালোই রিক্সা করে তাড়াতাড়ি হয়। তারপর আমরা এই তো এই পারে এসে রিক্সা নিয়ে নিয়েছি। আর এক রিক্সা ছিলাম আমি, আমার বোন আর আমার মেয়ে। আর এক রিক্সা ছিল আমার বোন আর বোন জামাই। আর যেহেতু আমাদের রিক্সা দুটো পাশাপাশি ছিল, তো আমরা সুন্দরভাবে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম আর এনজয় করতেছিলাম, অনেক কথা বলতে বলতে যাইতেছিলাম আর কি। তো এক এই তো আমরা এখন বইমেলার ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো এখানে আমরা তিন বোন একটু ভিডিও ক্লিপস নিচ্ছি, আর আমার বোন জামাই আমার মেয়েকে কোলে নিয়ে হাঁটতেছিল। আসলে এক কোনো জায়গায় গেলে আমার খুব ভালো লাগে, মানে যেহেতু আমার হাজব্যান্ড আমার পাশে নেই, তো আমার বোন জামাইরা আমার মেয়েকে অনেক টেক কেয়ার করে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে মানে ওর বাবার মতোই আরও তিনটা আঙ্কেলকে পেয়েছে, ওকে অনেক বেশি ভালোবাসে, যেটার জন্য আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আর এই তো এখানে বইমেলার এই স্টলটা আমার অনেক বেশি ভালো লাগে। আকাশ নামের, এটা পুরোই সম্পূর্ণ বাঁশ আর বেতেরি দিয়ে করা হয়েছে। ডেকোরেশনটা আমার খুব ভালো লাগে লাগছে। আর এখানে ছবি তোলার সুন্দর প্লেসও আছে। আর এই এই বুক স্টলটা ছিল পুরো বিক্রমপুর স্টাইলের কাঠের বাড়িগুলো। এই বাড়িটা এরকম বাড়ি আমার শ্বশুর বাড়িতেও আছে। আর এখানে এই তো বই বইটইয়ের আমরা একটু ভিডিও করছিলাম, আমরা বইটইও দেখছি। যেহেতু আমার মেয়ে অনেক জ্বালাইতেছিল, তার কারণে আমরা ভিডিওটা নিতে পারিনি, অনেক ভিডিও ক্লিপসই নিতে পারিনি। যাই হোক, বইমেলা এখনও তেমন একটা জমজমাট হয়ে ওঠেনি, যার কারণে ছোট বাচ্চা নিয়ে গিয়েছি, আমি ঘুরে শান্তি পেয়েছি। আমার মেয়েও অনেক এনজয় ফিল করতেছিল আর অনেক ঘোরাঘুরি করতেছিল। তারপর আমরা ভাবলাম একটু বাইরে যেয়ে কিছু খেয়ে আসি, যেহেতু বইমেলার ভিতরে কোনো খাওয়ার অপশন নাই। তো এখানে ঝিলমিল বেলুন পেয়ে আমি একটু ভিডিও করে নিলাম।
তারপর বাইরে এসে দেখি মামাটার ফুচকার মানে দোকানে এত পরিমাণের ভিড় যে কি বলবো। তো যেখানে ভিড় বেশি সেই খাবারটাও টেস্টি হয়, যার কারণে আমরাও এখান থেকে অর্ডার করলাম। আর ছোটো ফুচকা বলতে আমার একদম ইমোশন বললেই চলে, কারণ যত ভালো জায়গার থেকে আমি ফুচকা খাই না কেন, কিন্তু আমার এই রোড সাইডের ছোটো ফুচকার মতো কোনো ফুচকার টেস্টই মানে ভালো লাগে না। আর এই ফুচকা এত পরিমাণের ঝাল ছিল যে আমাদের সবার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু টেস্টি ছিল।
যাই হোক, এখানে ঝিলমিল বেলুনের সাথে আমার বোন একটু ভিডিও নিয়ে নিচ্ছিল, কারণ সে আসছেই ছবি আর ভিডিও তোলার জন্য। সে খুব সুন্দর করে সেজে আসছে। যাই হোক, কিন্তু ছবিগুলো একটাও ভালো আসেনি আর কি। এখন আমরা মেট্রো রেলের দিকে আগাচ্ছি। আমরা আজকে ফার্স্টে মেট্রো রেল দিয়ে ঘুরবো। ঢাকায় থাকলেও মেট্রো রেলে ওঠার মতো সময় হয়নি বা কিংবা নিয়ে আসার মতো মানুষও পাইনি। যাই হোক, বোন জামাই আজকে শখটা পূরণ করে দিয়েছে। আজকের ব্লগটি এই পর্যন্তই থাকবে। নেক্সট পার্টে কী কী করলাম সবগুলো শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে আপনাদের সবার।